ঝটপট সকালের নাস্তায় বেগুনের চপ বানানোর জন্য এখানে তিনটি বেগুন নিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, hi guys, welcome to my blogging channel. তো আজকে তোমাদের আমার চ্যানেল থেকে ঝটপট কিভাবে বেগুনের চপটা বানাতে হয় সেই রেসিপিটি শেয়ার করছি, তাহলে দেখতে থাকো। এদিকে বেগুনটা আমি ধুয়ে নিয়ে চাকচাক করে কেটে নিয়েছি। পিসগুলো একটু মোটা করে রাখলে ভালো হবে, তাহলে আর পাতলা হয়ে ভেঙে যাবে না। এদিকে আমি মশলা বানানোর জন্য দিয়ে দিলাম এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া ও ধনিয়া গুঁড়া দিলাম। তবে মরিচ গুঁড়াটা একটু কম হয়েছিল, আমি আরও এক চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। আর দিয়ে দিব হাফ চামচ লবণ, দিয়ে দিলাম একটু পানি। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে মাখিয়ে তারপরে বেগুনের সঙ্গে বেগুনের গায়ে মশলাগুলো লাগিয়ে রেখে দিয়েছি। তারপরে একটি তাওয়াতে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি, দিয়ে বেগুনের চপগুলো সব তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এক পাশ হয়ে এসেছে, উল্টিয়ে দিব। খুব তাড়াতাড়ি এক পাশ হয়ে আসবে কিন্তু। তো উল্টিয়ে পাল্টিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বেগুনের এই চপটা খেতে অসাধারণ মজা। তো ঝটপট সকালবেলা বেগুন এভাবে ভাজি করে যদি আমরা ভাত দিয়ে খাই তাহলে অনেক তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যাবে। তো বন্ধু, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবে, আর পেজ থেকে দেখলে অবশ্যই একটি ফলো দিয়ে যাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।